আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ফুডি কর্নারে সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। শীতের দিনে গরম ভাতের সঙ্গে যদি জ্যান্ত মাছের ঝোল হয় তাহলে সেটা কেমন লাগে। তাই মূলো পালং শাক দিয়ে আর জ্যান্ত রুই মাছ দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। এরকম রান্না নিজেকে রান্না করতেও যেমন ভালো লাগে, তেমনি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে স্বাদও লাগে অতুলনীয়। সামান্য একটু লেবু চিপে যদি এরকম একটা স্বাস্থ্যকর রান্না ভাতের সঙ্গে মাখিয়ে খাওয়া যায় তাহলে কেমন হয়। চলে যাব মূল রেসিপিতে। রান্নাটা বানানোর জন্য আমি এখানে আজকে জ্যান্ত রুই মাছ নিয়ে নিয়েছি 1 কিলো সাইজের। মাছটাকে নুন হলদি মাখিয়ে সুন্দরভাবে ভেজে নেব। দেখো মাছের সাইজগুলো কত সুন্দর আর পারফেক্ট। নুন হলদি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার গরম তেলের ওপরে মাছগুলোকে দিয়ে একে একে ভেজে নেব। মাছ ভাজার সময় কিন্তু চেষ্টা করবে মাছটা একবারই উল্টানোর, এতে করে কিন্তু মাছ ভাজাটা দারুণ হয়। আর এই টিপসটা যদি তোমরা ফলো করো তাহলে বুঝতে পারবে মাছ ভাজাটা কেমন হয়। বারবার মাছ ভাজলে উল্টালে কিন্তু মাছের সেই স্বাদটাও অনেকটা নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবে মাছটা একবারই উল্টানোর, একটা পিস লাল হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করবে। তারপরে দেখো এখানে আমি শীতের সবজি নিয়ে নিয়েছি, পালং শাক, মূলো আর আলু। পালং শাক মূলো আলুকে সুন্দরভাবে কেটে জলে 2-3 বার ধুয়ে নেব পরিষ্কার করে। শীতকালে কিন্তু পালং শাক দিয়ে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে, আর সঙ্গে যদি একটু মূলো থাকে বা বেগুন থাকে তাহলে তো আর কথাই না। রান্নার জন্য এবার চলে যাব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। জিরাটা একটু তেলের মধ্যে হালকা ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ আর রসুনের একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। যারা আমার নিত্যদিনের ভিডিও দেখে থাকে তারা কিন্তু সকলেই জানে আমি সবসময় পেস্ট রান্না করে রান্না করতে বেশি ভালোবাসি। এতে করে স্বাদও যেমন দারুণ হয়, আর রান্নার কালার বা রান্নার যে গ্রেভিটা, ঝোলটাও কিন্তু অসাধারণ খেতে লাগে। দিয়ে দিলাম এরপরে পরিমাণ মতো রোজকারের মশলা, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, সঙ্গে দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। সমস্ত শুকনো মশলাগুলো পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে কষাতে থাকবো। আমরা সাধারণত তেলের ওপর পেঁয়াজ ছেড়ে দিয়ে তার ওপর কিন্তু শাকগুলো দিয়ে দিই। আমি কিন্তু সেটা করলাম না, আমি আগে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব, তারপরে তেল ছেড়ে ওঠার পর এর ওপরে দিয়ে দেব সেই ধুয়ে রাখা শাকগুলোকে। এতে করে কিন্তু রান্নার স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। তোমরা তেলের ওপরে শাক না দিয়ে একবার এইরকম মশলা কষিয়ে শাক রান্না করে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমার এই টিপসটা তোমরা অবশ্যই একবার ফলো করতে পারো। কোনো রকম নাড়াচাড়া না করেই খানিকক্ষণ চাপা দিয়ে দিলাম। এতে করে শাকটা নরম হয়ে যাবে আর শাকের মধ্যে থাকা জলগুলো বেরিয়ে যাবে। আর শাক রান্না করার সময় আগে থেকে কোনোভাবেই জল দেবে না, শাকের মধ্যে থেকেই যেই জলটা বাড়াবে সেই দিয়েই কিন্তু পুরোপুরি শাক রান্নাটা হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে মশলার সঙ্গে শাকটাকে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে আবারও 30-40 সেকেন্ড এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। এতে করে খুব নরম হয়ে যাবে। আর শাকের মধ্যে থাকা জল দেখো কতটা বার হয়েছে, এখানে কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি, শাক থেকে এই জলটা পুরোপুরি বার হয়েছে। আর এই শাক থেকে বার হওয়া জলটা এখন কষাতে থাকবো যতক্ষণ না এই জলটা পুরোপুরি শুকনো হয়ে যায় শাকের মধ্যে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সবজিটাকে সুন্দরভাবে কষিয়ে যেতে হবে। এতে করে রান্নার টেস্টটাও যেমন হয় তেমনি স্বাদও অসাধারণ লাগে। আর গরম ভাতের সঙ্গে শুধু এরকম একটা রেসিপি থাকলে আর কিছু লাগবে না। দেখো ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এই ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে ঝোলটা শুকনো হয়ে আসা পর্যন্ত। এরপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেমন ঝোল খাবে সে কিন্তু এখানে তেমন জল ব্যবহার করবে। আমি এখানে একটু কম ঝোল দিয়ে রান্নাটা করব, তাই আমি সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। ফিরে আসলাম 2 থেকে 3 মিনিট পর। দেখো ঝোলটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে আর শাকগুলোও দেখে মনে হচ্ছে সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আলু আমি একটা ভেঙে দেখলাম যে আলু কিন্তু হাতের সাহায্যে ভেঙে যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। আর মাছগুলোকে চেষ্টা করবে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেবা, তাতে করে মাছের যে স্বাদটা সেটা ঝোলের মধ্যে খুব সুন্দরভাবে চলে আসে। ঝোলের মধ্যে আমি মাছগুলোকে এইভাবে ডুবিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে স্লাইস করে কেটে চারি সাইড দিয়ে দিয়ে আবারও চাপা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নেব। শাক, আলু, মূলো সবগুলোই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। শুধুমাত্র মাছটা দিয়ে আরও 2 থেকে 2.5 মিনিট ফুটিয়ে নিলে আজকের রান্নাটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো ঝোলটাও কিন্তু ঘন হয়ে গেছে, টমেটোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর কিন্তু রান্না করার এখানে কোনো দরকার নেই। ওপর থেকে সামান্য একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে চাপা দিয়ে দিলেই রান্নাটা কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে চাপা দিয়ে দিলাম। আর কিন্তু এখানে কোনো কিছুই করতে লাগবে না। এবার একটা প্লেট আমি এটাকে সুন্দরভাবে পরিবেশন করে নেব। তোমরা মূলো দিয়ে পালং শাক আর সঙ্গে যদি একটা মাছ থাকে, এইরকম একটা মাছের স্বাস্থ্যকর রেসিপি তোমরা রেডি করে ফেলতে পারো চটজলদি। আর বাড়িতে কিন্তু সবাই এটা খেতে খুবই পছন্দ করবে। শীতের সবজি দিয়ে মাছ রান্না করলে খেতে যেমন অসাধারণ লাগে, তেমনি নিজেকে কিন্তু রান্না করতেও খুবই ভালো লাগে। তাই গরম ভাতের সঙ্গে এরকম একটা স্বাস্থ্যকর মাছের ঝোল বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে। বাচ্চাদের জন্য কিন্তু খুবই এটা হেল্পফুল।
আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আর লাইক দিতে ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল আইকনটি অন করতে ভুলো না। আজকের রেসিপিটা এখান পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।